চলো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো ববিন এলাস্টিক কীভাবে আমরা ইউজ করি। তো খুবই সহজ, চলো আজকে আমরা দেখে নিই। এটা একটা হাতার ডিজাইন আমরা করব। প্রথমে হাতার যে মৌরিটা আছে সেটা দেখো আমি একটু বেশি নিয়েছি, হাতার মৌরি সবসময় বেশি রাখবে, মানে মৌরিতে যেহেতু আমি ডিজাইন করছি তাই মৌরিটা একটু বেশি রেখেছি। তো এইভাবে প্রথমে আগে মৌরিটাকে দেখো একদম ছোটো মতো করে সেলাই করে নিচ্ছি। তো নেওয়ার পরে আমরা এটাকে ববিন এলাস্টিক দিয়ে ডিজাইন করব। তো দেখো এটা হচ্ছে আমাদের উল্টো দিক, এখানে আমি ভুল করে মানে ফেলেছি, যেটা হচ্ছে তোমাদের উল্টো দিকে না মার্ক করে দেখাচ্ছি, আসলে এটা সোজা দিকে এরকমভাবে মার্ক করতে হবে তবেই কিন্তু হবে। তো প্রথমে 1 ইঞ্চি ছেড়ে নিয়ে তারপরে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দূরে এরকমভাবে মার্ক করে নিতে হবে। আর আমার কাপড়ের কালারটা এমনই, আর আমার যে টেবিলের কালারটা মিশে গেছে তার জন্য কিন্তু এটা খুব একটা ভালো মতো বোঝা যাচ্ছে না, তবে আমি তোমাদের বলে দিচ্ছি তোমরা এভাবে করবে তাহলেই কিন্তু হবে। তো প্রথমে দেখো 1 ইঞ্চি ছেড়ে দিয়ে তারপরে হাফ ইঞ্চি বরাবর এরকম সোজা সোজা করে দাগ দিয়ে দেবে। এরই মধ্যে কিন্তু তোমাদের যতটা ইচ্ছে, আমি এখানে 8টা দাগ দিয়েছি হাফ ইঞ্চি দূরে দূরে গিয়ে, তোমরা যদি চাও আরও বেশি চওড়া করবে তাহলে কিন্তু আরও তোমাদের দাগ দিয়ে নিতে হবে। তো যাই হোক, এখানে এলাস্টিকটা ববিনে ভরবো। তো ববিন আগে এলাস্টিকটা জড়িয়ে নিয়েছি, এরকম এলাস্টিক তোমরা কিন্তু অনলাইনে কিনতে পাবে। তারপরে যে আমাদের যে নাটটা আছে না সেটাকে আমাদের একটু লুজ করে নিতে হবে। তারপরে দেখো এরকমভাবে যেই আমরা মার্ক করেছিলাম তার উপর দিয়ে দিয়ে আমাদের সেলাইটা করে নিতে হবে। নর্মাল যেমন আমরা সেলাই করি ঠিক সেরকমভাবে সেলাই করতে হবে, তাহলে খুব ইজিভাবে কিন্তু এটা লেগে যাবে। আর এটা কতটা সুন্দর হচ্ছে না, ডিজাইনটা ভীষণ সুন্দর হয়। আর এটাতে না টপ তৈরি করলেও ভীষণ ভালো লাগে। তো কোনো একটা ভিডিওতে অবশ্যই সেটাও দেখাবো তোমাদের। আজকে একটা হাতা তোমাদের দেখাচ্ছি, হাতা ডিজাইনটা ভীষণ সুন্দর হয়েছে। তো এর ফুল ভিডিও তোমাদের অবশ্যই দেখাবো কি এর লুকটা, মানে এই যে ড্রেসটার লুকটা কেমন হয়েছে, খুব সুন্দর হয়েছে, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ কত সহজভাবে কিন্তু আমরা এটা ববিন এলাস্টিকটা কিন্তু এখানে ব্যবহার করছি। তো তোমরা অবশ্যই করতে পারো। তো দেখো আমাদের এদিকে হয়ে গেছে, কতটা সুন্দরভাবে হয়ে গেছে দেখো। তো এইভাবে আমি হাতে ভরে দেখাচ্ছি, দেখো এই হবে আমাদের হাতের যে ডিজাইনটা। এই যে কোনো টপে বা তুমি গাউনে এরকম টাইপের যে হাতা ডিজাইন করবে সেটাতে কিন্তু তোমরা করতে পারো, বা ব্লাউজেও তোমরা দিতে পারো সাইডে। তো এইগুলো দিলে কিন্তু খুব ভালো হয়, যেখানে তোমরা চেন বা কোনো রকমভাবে চেন লাগাতে চাইছো না, হুক লাগাতে চাইছো না, সেখানে কিন্তু সাইডে এরকমভাবে ববিন এলাস্টিক ইউজ করতে পারো। তো এখানে সুন্দর করে আয়রন করে নিলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে বন্ধুরা। তো চলো আজকের মতন এইটুকু থাকলো, পরে।